আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবছর যারা এসএসসি পরীক্ষা দিবা তোমরা ইংরেজি প্রথম পত্র আমার সাজেশন দেখে পরীক্ষা দিয়েছ। এখন চাচ্ছে যে স্যার আমাদেরকে দুই নং কিছু সাজেশন দেন এবং কিভাবে আনসার করলে আমরা পাঁচ নাম্বার তুলতে পারবো। দেখো ইংরেজি সেকেন্ড পার্ট এক থেকে পনেরো পর্যন্ত থাকে, ঠিক আছে? আজকে হচ্ছে আমি তোমাদেরকে যেটা দিলে পাশ করতে পারবো হান্ড্রেড পার্সেন্ট, এটা দিয়ে শুরু করবো, ঠিক আছে? আচ্ছা দেখো আমরা নয় নং দ্বারা শুরু করব। আজকে হচ্ছে তোমাদেরকে নয় নং এ নয় নং হচ্ছে পাঁচ নাম্বার, পাঁচে পাঁচ পাওয়ার একটা টেকনিক দিয়ে দেবো, একটু অপেক্ষা করো, মাত্র পাঁচ মিনিট লাগবে, তুমি পাঁচ পাবা। তার জন্য কি করতে হবে, সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। সো সর্বপ্রথম বলে রাখি পাঁচ নং কি থাকে, এটার নাম হচ্ছে tag question. tag question কিভাবে লিখবা আর কি পড়বা কোনটা আসবে আমি সরাসরি বলে দিব, দুইটা সরাসরি কমন পাবা। যে কোনো বোর্ডের হয়ে থাকো, মাদ্রাসা বোর্ডের বলো এবং তুমি কারিগরি বোর্ড বলো, ঢাকা রাজশাহী যে কোনো বোর্ডের বলো, শুধু দুইটা নিয়ম বলে দেবো, এই দুইটা নিয়ম সরাসরি কমন পড়বে। আচ্ছা তার আগে অল্প একটু আলোচনা করি। ধরো আমার কাছে একটা মডেল টেস্ট আছে, ধরো একটা প্রশ্ন, এই এক নং দুই নং তিন নং, এক দুই তিন, আর এদিকে আছে চার নং, হ্যাঁ একটু বুঝো, এদিকে হচ্ছে চার নং, এক দুই তিন চার, এটি কোনোদিন কমন পড়বে না তোমার, এগুলা লিখতে হবে বানিয়ে বানিয়ে। এগুলো যদি শিখতে চাও তাহলে অবশ্যই অবশ্যই তোমাকে কি করতে হবে, আমাদের কোর্সে এনরোল হতে হবে। আচ্ছা যাই হোক, এখন আমরা পাঁচ নংয়ে যেটা যাবো, ও নয় নংয়ে যেটা যাবো, এই যে দেখো ধরো নয় নং এটা আসছে, আমি একটু জুম করে দেখাচ্ছি তোমাদের। ধরো এটা আসছে, এখন এটা কিভাবে লিখবা একটু বুঝো। শুরুতে তোমাকে এটা খাতায় তুলতে হবে, ঠিক আছে? আমি তোমাদেরকে একটা লিখে বোঝাচ্ছি, হ্যাঁ। ধরো তুমি আনসার টু the question কিভাবে লিখবে, যে answer to the question nine, বাস লিখলা এটা, answer to the question nine লিখে একটা টান দিলা, এই যেভাবে লিখবা, ঠিক না? এভাবে লেখার পর এই যে প্রশ্নটা যেটা আছে, এই যে এ নাম্বার দিয়ে এটা তুলবা, তুলবা হচ্ছে কি এভরিবডি, আমি পুরোটা তুলে নিচ্ছি, হ্যাঁ এই যে পুরো লাইনটা তুলতে হবে। তাহলে দেখো আমি পুরোটা তুললাম, তোমরা কিন্তু কালো পেন দিয়ে লিখবা না, ঠিক আছে? কালো কলম দিয়ে লিখতে হবে তোমাদেরকে। এভরিবডি বিলিভস this task, তারপর নিচে আমরা ও এদিকে আমরা কি প্রশ্নবোধক চিহ্ন দিলাম। দেখো একটা জিনিস ভুল করলে হবে না, প্রশ্নবোধক চিহ্ন দিতে হবে, অর্থাৎ পাঁচটাই তোমাকে তুলতে হবে, তারপর এখানে উত্তরটা লিখতে হবে। তাহলে এটার উত্তর কি, এটার উত্তর হচ্ছে এভরিবডি থাকলে, এই যে এভরিবডি থাকলে, এভরিবডি থাকলেই শেষে দিয়ে লিখবা টি এইচ ই ওয়াই দিয়ে, তারপর এখানে বিলিভস আছে, এস আছে, এখন দের সাথে ডাজ যায় না, এখানে যাবে ডো, তাহলে উত্তর হচ্ছে don't they, don't they, এটার উত্তর হচ্ছে don't they. এভাবে মূলত লিখতে হবে। এখন কথা হচ্ছে স্যার আমাদেরকে নিয়ম বুঝিয়ে দেন বা টেকনিক বুঝিয়ে দেন আমরা কিভাবে কোনটার উত্তর লিখবো। এই পাঁচটা করিয়ে দেবো এবং বলে রাখি এই যে শেষেরটার উত্তর কি হবে আমি একটু এখানে লিখে দেবো। কি আছে let us, এখানে কি আছে let us, মানে লেটস যেটা বলে যে let us, অথবা এটাকে সংক্ষিপ্তভাবে বলে লেটস, বাক্যের শুরুতে যদি তুমি এই দুইটা শব্দ পাও তাহলে লিখবা shall we, S H A double L shall we, shall we. এখন আমি তোমাদেরকে দেখো হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে দিচ্ছি এই let us অথবা লেটস দ্বারা একটা থাকবেই, ঠিক আছে? তার মানে এটা দ্বারা একটা থাকলে কি লিখবো উত্তর? Shall we. So এটার উত্তর কি হবে তোমাদের বলো তো? এই যে আমি একটু ছোট করে এখানে লিখে দিচ্ছি, এই যে শ্যাল we, বাস কাজ শেষ। সবাই বুঝছো কিনা? ডান লিখতে হবে, হ্যাঁ। আর এরকম ভাবে সব তো আর ফ্রিতে দেওয়া যায় না। তোমরা কি এরকম ভিডিও চাও কিনা এই ভিডিওর কমেন্ট বক্সে যদি কমপক্ষে পাঁচশো কমেন্ট হয়, পরবর্তী তোমাদেরকে পাশ করার সুপার টেকনিক আমি দিব, এবং অতই মানে খুবই তাড়াতাড়ি দিব। আর না হয় কি একদম পরীক্ষার আগ মুহূর্তে দেওয়া, তখন আর শিখতে পারবো না কিন্তু, ঠিক আছে? বাস কাজ শেষ। তাহলে এটা বুঝছো কিনা? Let us, এটা এনো আমরা কেন শ্যাল we লিখছি? শুরুতেই কি আছে? লেটস আছে, লেটস থাকলেই শ্যাল we হবে, বাস কাজ শেষ। এইটা দ্বারা একটা থাকবে, আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিচ্ছি তোমাদের, যে কোনো বোর্ডে let us থাকবেই। তারপর দেখো ডোন্ট আছে, ডোন্ট কি আছে? ডোন্ট. এই যে দেখো ডোন্ট থাকলে লিখবা will you, don't থাকলে কি লিখবা? Will you, don't থাকলেই will you, ঠিক আছে? আচ্ছা দেখো nothing, nothing, nothing was, nothing thing থাকলে ইট হবে, তাহলে এটার উত্তর আমি এখানে লিখছি, এটা হবে ওয়াজ তারপর ইট। নট কেন বসাইছি না? নাথিং তো আছেই নেগেটিভ। আচ্ছা তারপর দেখো যেটা বলছি একটা হান্ড্রেড পার্সেন্ট বলে দিচ্ছি যে let us দ্বারা থাকবে। আর এখানে দেখো এভরিবডি এভরিওয়ান, মানে এভরিবডি দিয়ে হান্ড্রেড পার্সেন্ট একটা থাকবে, ঠিক আছে? এভরিবডি হান্ড্রেড পার্সেন্ট থাকবে। এখন এগুলোর আমার এক ঘন্টার একটা লেকচার আছে, হ্যাঁ, এক ঘন্টার লেকচারটা কেউ যদি দেখে তাহলে ও হান্ড্রেড পার্সেন্ট এক কোয়েশ্চেনে পাঁচে পাঁচ পাবে। এখন দুই তিন মিনিটের ভিডিও দেখে তো আর তুমি পারবা না, ঠিক না? তোমাকে আমি দুই তিন মিনিটে যা শেখাচ্ছি মানে অল্প সময়ে যতটুকু সম্ভব ততটুকু শিখিয়ে দিচ্ছি। তাহলে এটার উত্তর কি হয়েছে এখানে? এটার উত্তর যে ডোন্ট হয়েছে, হ্যাঁ, don't they কেন হয়েছে এটা কিছু ব্যাখ্যা আছে। আচ্ছা তারপর দেখো হার্ডলি, হার্ডলি যে হার্ডলি নেগেটিভ শব্দ, তাহলে বলছে we hardly forget, এটার উত্তর কি? এটার উত্তর হচ্ছে do we, do we, বাস কাজ শেষ। এই যে পাঁচটা। তার মানে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা পাঁচ মিনিটে আমি তোমাকে কি শিখাইতে পারলাম? পাঁচ মিনিটে আমি অন্ততপক্ষে তোমাকে দুই নাম্বার শিখিয়ে দিলাম। কি শিখাইলাম? যে শুরুতেই যদি লেটস থাকে শ্যাল we লিখবে, এটা লিখবা, এটা থাকলেই ঠিক আছে, লেটস থাকলে শ্যাল we লিখে দিবা, বাস কাজ শেষ। আর ডোন্ট থাকলে will you লিখে দিবা, এই দুইটা তো একদম শিখিয়ে দিলাম। তারপর নাথিং থাকলে শেষে ইট হয়, আর সাহায্যকারী ভার্ব আছে ওয়াজ, ওয়াজ লিখে দিবা। এখানে কিন্তু একটু কাহিনী আছে, কারণ কি বলছে এক থেকে দেড় ঘন্টা একটা ক্লাস আছে, জাস্ট এটা দেখলেই তুমি পাঁচে পাঁচ পাবা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখা হবে তোমাদের সাথে অন্য একটা ভিডিওতে। যদি এরকম মজার মজার টিপস চাও তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে অন্তত পক্ষে পাঁচশো কমেন্ট যদি হয় পরবর্তী তোমাদেরকে লেকচার দিব।